সোমবার ত্রিশে সেপ্টেম্বর উপজেলার সেমিনার কক্ষে উপজেলা প্রশাসন ও মহিলা বিষয়ক অফিস কর্তৃক আয়োজিত শিশু কন্যা দিবস উপলক্ষে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন U N O A K M Faisal. তিনি বক্তব্যের এক পর্যায়ে বাল্যবিবাহ সম্পর্কে বলতে গিয়ে বলেন, ফল যেমন পরিপক্ক হলে খেতে হয় মেয়েদের বেলাও তাই, অর্থাৎ বিয়ের ক্ষেত্রে ফল পাকলে যেমন খেতে হয়, বিয়েও সময় মতো দিতে হয়। তার বিভ্রান্তিকর বক্তব্যের ভিডিও ফুটেজ প্রতিবেদক এর কাছে সংরক্ষিত রয়েছে। এছাড়া কয়েকজনের ফেসবুক লাইভেও বক্তব্যটি ব্যাপক প্রচার পেয়েছে।
বিষয় আমি গার্জিয়ানদের বলবো এতটুকুই যে আমরা দেখেন, আপনারা গাছে কিন্তু আমরা আমরা কোনো কাঁচা ফল কিন্তু আমরা পেরে খাই না সরাসরি। একটা কিন্তু ফলেরও কিন্তু মানে আমরা যদি প্রকৃতির কথা চিন্তা করি, প্রকৃতিও কিন্তু এইভাবে যে একটা ফল পাকলে তখন ওইটা যখন পরিপক্ক হয় তখন কিন্তু আমরা সেটা স্বাদ ভোগ করি। ঠিক সেইভাবে আমরাও কিন্তু সাধারণ মানুষ, আমাদেরকেও কিন্তু একটা প্রতিটা জিনিসের কিন্তু একটা নির্দিষ্ট সময় রয়েছে, সময়ের আগে কিন্তু কোনো জিনিসই ভালো না। হ্যাঁ, এবং যার যখন সময় হবে, যেই যেই সময় তাকে বিয়ে করা প্রয়োজন সেই সময় তাকে বিয়ে করবে। আপনি একটা মেয়েকে যদি বাল্য বিবাহ দিয়ে দেন তাহলে দেখা যাচ্ছে সে খুব দ্রুত কিন্তু দেখা গেল যে সে বাচ্চা কাচ্চা।